আজ শেয়ার করছি চাইনিজ ডিশের মধ্যে অত্যন্ত জনপ্রিয় chicken manchurian. খেয়াল করলে দেখা যাবে চাইনিজ চিকেনের রেসিপিগুলো কিন্তু কম বেশি একই হয়ে থাকে, উনিশ বিশ। তাই জন্য চিকেন মাঞ্চুরিয়ানকে কিন্তু আমি চিলি চিকেনের ছোটো ভাই বা বড় দাদা বলতেই পারি। আর বেশি কথা না বলে এখানে আমি প্রথমেই পাঁচশো গ্রাম বোনলেস chicken মিডিয়াম পিস করে কেটে নিয়েছি। এরপর তার মধ্যে একে একে দু টেবিল চামচ নুন, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ চিনি, এক চামচ গোলমরিচ গুঁড়ো, থেতো করা আদা রসুন কাঁচা লঙ্কা দু টেবিল চামচ, আর এক চামচ ভিনিগার, দু চামচ সয়া সস, আর একটা ডিম আর হাফ কাপ মতো কর্নফ্লাওয়ার দিয়ে ভালো মতো মিশিয়ে মেখে এক ঘন্টার মতো ম্যারিনেট করে ফ্রিজে রেখে দেব। ফ্রিজে রাখলে কিন্তু মাংসের মধ্যে মশলাটা কিন্তু খুব ভালো মতো ঢোকে। এরপর পেঁয়াজ ক্যাপসিকাম কেটে নেওয়ার পালা। আমরা তো প্রত্যেকেই জানি চাইনিজ আইটেমের জন্য পেঁয়াজ ক্যাপসিকাম কীরম করে কাটতে হয়, বড় বড় কিউব করে সেরকমভাবেই কেটে নেব। এরপর পরিমাণ মতো কাঁচা লঙ্কা নিয়ে সেটাও কুচি কুচি করে নেব। এবার কড়ায় পরিমাণ মতো সাদা তেল দিয়ে নিলাম। আমি কিন্তু এখানে chicken ভাজার জন্য খুব বেশি তেলের ব্যবহার করছি না, যাতে ভাজা হয়ে যাওয়ার পর বাদবাকি তেলেই রান্নাটা আমার হয়ে যায়, সেই মতো তেল আমি ব্যবহার করছি। chicken কিন্তু এখানে খুব বেশি ভাজবো না, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। এই chicken ভাজাটা কিন্তু খুবই রিস্কের ব্যাপার। এখানে কিন্তু কড়াইতে যত না থাকে পকোড়া হিসাবে পেটে কিন্তু তার থেকে বেশি চলে যায়, এটা কিন্তু সত্যি কথা। এই যে ভাজা হয়ে যাওয়ার পর আমি একটা chicken ভেঙে দেখাচ্ছি, এটা ভেতর থেকে কিন্তু কতটা সফট আর জুসি হয়েছে। এবার আমি বাদবাকি তেলে বাদবাকি আদা রসুন থেতো করা কাঁচা লঙ্কা দিয়ে ভালো মতো ভাজা ভাজা করব। এবার সস তৈরি করে নেওয়ার পালা। তার জন্য প্রথমেই দু টেবিল চামচ ভিনিগার, এক চামচ সয়া সস আর এক চামচ রেড চিলি সস আর এক চামচ টমেটো সস দিয়ে সসটা আমি তৈরি করে সরিয়ে রাখলাম। এরপর আদা রসুন কাঁচা লঙ্কা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে কুচানো কাঁচা লঙ্কা আর কিউব করে কাটা পেঁয়াজ ক্যাপসিকাম দিয়ে ভালো মতো ভাজা ভাজা করব। একটু শেফেদের মতো চেষ্টা করছিলাম আর কি কড়াই উড়িয়ে ভাজার, কিন্তু দেখলাম না রিস্কের ব্যাপার হয়ে যাচ্ছে, তাই জন্য এটা নর্মালভাবেই আমি ভাজছি। পেঁয়াজ ক্যাপসিকাম কিন্তু খুব বেশি কড়া করে ভাজবো না। এরপর এর মধ্যে নুন আর চিনি দিয়ে মিশিয়ে নিলাম। এবার সসের মিশ্রণটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। ভালো মতো মিশিয়ে নেওয়ার পর ম্যারিনেট করা চিকেনের যে মশলা মাখানো জলটা সেটাই কিন্তু আমি এখানে দিচ্ছি। তার মধ্যে কিন্তু কর্নফ্লাওয়ার ব্যবহার করা আছে, তার জন্য কিন্তু আমি আলাদা করে এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করছি না। এখানে গ্রেভিটা কিন্তু এমনিতেই ঘন হয়ে যাবে তাই জন্য।
এরপর ফুটে উঠলে এর মধ্যে ভাজা chicken টা মিশিয়ে ভালো মতো নেড়েচেড়ে নিলাম। নামানোর আগে এক চামচ গোলমরিচ দিয়ে দিলাম। এইবার তৈরি হয়ে গেল chicken manchurian.